আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর দুই জোড়া নুপুর রাখা আছে, এক জোড়া বাচ্চাদের জন্য, যেখানে বড় ছোট করার গাইড আছে, বড় করে পড়তে পারবে। আবার আরেক জোড়া হচ্ছে বড়দের জন্য। বড়দের জন্য যেটা আছে এটাতে ওয়েট আছে 3 ভরি, এটার প্রাইস পড়েছে ৫৩০০ টাকা, অরিজিনাল চান্দি রূপা। আর বাচ্চাদের জন্য যেটা আছে এটাতে আপনার ওয়েট লেগেছে 2 ভরি, এটার প্রাইস পড়েছে আপনার ৩৬০০ টাকা, এটা অরিজিনাল চান্দি রূপা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ৪৮ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের পণ্য পেয়ে তারপর আমাদের লোকের কাছে টাকা দিবেন এবং পণ্য নিয়ে যদি কোনো প্রকার সন্দেহ থাকে নিকটস্থ যে কোনো ল্যাব বা জুয়েলারি দোকানে টেস্ট করে তারপর নিতে পারবেন। স্ক্রিনে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। আর যদি আপনারা এরকম আরও ডিজাইন দেখতে চান, মানে অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে পাঠিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।